আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি কর্মচারীদের সমাবেশে কালো আইন বাতিল ও পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দাবি জানিয়েছে। সদ্য জারি করা কর্মচারী বিরোধী কালো আইন বাতিল এবং পনেরো শতাংশ বিশেষ সুবিধা ভাতার প্রজ্ঞাপন প্রত্যাহার করে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানসহ সাত দফা দাবিতে সমাবেশ করেছেন সরকারি কর্মচারীরা। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম ও বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি ও আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
আমাদেরকে মহার্ঘ ভাতা দেওয়ার জন্য মহার্ঘ ভাতা কমিটি করা হলো। আমরা কি দেখলাম? কমিটি গঠন করা হলো মহার্ঘ ভাতার। আর আমরা পেলাম বিগত দিনের ফ্যাসিস্ট সরকার তথা আওয়ামী সরকারের সূত্র ধরে একইভাবে আমাদের ডক্টর ইউনূসের সরকার আমাদেরকে দিলেন পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা। বিশেষ ভাতার নামে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের সঙ্গে করেছেন, আমাদের সঙ্গে প্রতারণা করেছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি প্রজাতন্ত্রের অভিভাবক তথা জনপ্রশাসনের উপদেষ্টা তথা আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপদেষ্টা, আপনার সেই সূত্রে প্রজাতন্ত্রের কর্মচারীদের অভিভাবক, আপনি অভিভাবক হয়ে কিভাবে পরিবারের সদস্যদের সদস্যদের সাথে প্রতারণা করলেন? আমরা প্রজাতন্ত্রের কর্মচারীরা ভাবতে অবাক লাগে, কষ্ট লাগে। বিগত ফ্যাসিস্ট সরকারের বিশেষ পরিমাণ সর্বনিম্ন করা হয়েছিল এক হাজার টাকা। আপনার সরকারের বিশতম গ্রেডের কর্মচারী ভাইয়েরা আমাদের সর্বনিম্ন সুবিধা পাবে বারোশো সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আপনি এখানে প্রতারণা করলেন। আপনার সরকার, আপনার অর্থ মন্ত্রণালয় প্রজাতন্ত্রের কর্মচারীদের সঙ্গে প্রতারণা করে সর্বনিম্ন বৃদ্ধি যদি বারোশো সাঁইত্রিশ টাকা হয়, আমার সাংবাদিক বন্ধুগণ, সর্বনিম্ন বৃদ্ধি যদি বারোশো সাঁইত্রিশ টাকা হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিভাবে সর্বনিম্ন বৃদ্ধি এক হাজার টাকা হয়? ওদের বিগত দিনে ফ্যাসিস্ট সরকার দিয়ে গেছেন প্রণোদনা, বর্তমান সরকারও আমাদের প্রণোদনার নামে প্রতারণা করেছে। আমরা চাই অনতিবিলম্বে অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত এই পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা প্রত্যাহার করে এর পরিবর্তে পে কমিশন গঠন করে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা প্রদান করুন। আমি প্রজাতন্ত্রের অভিভাবককে সরাসরি দায়ী করে বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আপনার অর্থ মন্ত্রণালয় করুন, আর যে মন্ত্রণালয় করুন, আপনি প্রজাতন্ত্রের অভিভাবক, এর দায়ভার কোনোভাবেই আপনি এড়াতে পারেন না। আমি পরবর্তীতে বলতে চাই, প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য আজকে দুটি বিষয় নিয়ে আমাদের প্রতিবাদ সভা, একটি বিষয় আমি শেষ করছি, আরেকটি বিষয় করে আমি শেষ করবো অল্প সময়ের মধ্যে। একটি বিষয়, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য যথাযথভাবে বিদ্যমান আইন আছে, আমাদের প্রজাতন্ত্ররা কিভাবে চলবো, আমরা অন্যায় করলে তার আইন প্রয়োগের জন্য যথেষ্ট বিদ্যমান আইন ব্যবস্থা চালু আছে। তারপরেও কেন আপনি কার সাথে ডক্টর ইউনূস সাহেব, আপনাকে ক্যাবিনেটে অনুমোদন করিয়েছেন, আপনি কোনোভাবেই এই অধ্যাদেশের দায় ভার এড়াতে পারেন না।